আল্লাহ পাক যদি তৌফিক না দিতেন আমরা এই জান্নাতি পরিবেশে বসতে পারতাম না। আল্লাহ পাকের তৌফিক ছাড়া কোনো কিছুই আমি আপনি করতে পারবো না। আজকে এই মাদ্রাসার উদ্যোগে ইসলাহি মাহফিল হবে, অনেকের কানেই আওয়াজ পৌঁছার পরেও কিন্তু আমরা হাজির হতে পারি নাই। এটা আমাদের জন্য বদনসিব। আমরা দুনিয়ার সমস্ত কাজকর্ম ঠিকই করতেছি, কিন্তু আল্লাহওয়ালাদের মজলিসের মধ্যে একটু বসার সুযোগ আমাদের হয় না। ইসলাহি মাহফিলে, দ্বীনি মাহফিলে বসার সুযোগ আমাদের হয় না। অথচ এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, যেটার শুরু আছে শেষও আছে, কিন্তু যেই জীবনের শুরু আছে শেষ নাই, সদা সর্বদাই যেই জিন্দিগিতে আমার আপনার থাকতে হবে, সেই জিন্দিগির জন্য আমি কতটুকু মেহনত করতেছি। অথচ এই জীবনের জন্য এত মেহনত, এত কষ্ট, এত ত্যাগ, এত কুরবানি করতেছি, মনে হয় যে আমরা এখানে সারা জীবন এখানে থাকব। অথচ কিতাবের মধ্যে আসছে, তুমি এই পৃথিবীতে, এই দুনিয়াতে এতটুকু সময় তুমি পরিশ্রম করো, এতটুকু সময় তুমি ব্যয় করো, যে পরিমাণ সময় তুমি এখানে থাকবে। অথচ আমাদের স্বপ্ন, কত বড় বড় স্বপ্ন আমরা দেখি, কত লম্বা লম্বা স্বপ্ন দেখি যে এই জিন্দিগিটাই আমার আসল জিন্দিগি, এটা ভেবে আমরা কত কিছু চিন্তা ফিকির, কত প্ল্যান প্রোগ্রাম, কত কিছু করতেছি, অথচ এখানে একদিন থাকবো না। আমার আপনার চোখের সামনে কত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে, চলে যাচ্ছে এবং চলে যাবে, এটাই নিশ্চিত যে এখানে থাকবো না আমরা। যেহেতু থাকবো না, একদিন চলে যেতে হবে আল্লাহ পাকের কাছে। আমি যেহেতু চলে যাব, কিন্তু আমি কি নিয়ে যাচ্ছি, আমি কোন পথে চলাফেরা করতেছি, কি কাজ করতেছি, আমি যে কাজ করতেছি, যে আমল করতেছি, এই আমলের দ্বারাতে আমি পরকালে নাজাত পাবো কিনা, আল্লাহ পাকের সামনে আমি দাঁড়াতে পারবো কিনা, এই চিন্তা ফিকির একটু বেশি বেশি পরিমাণে করা দরকার। আমরা দুনিয়ার পিছনে পড়ে আখিরাতকে ভুলে যাচ্ছি। দুনিয়ার লাইনে মেহনত করতে করতে কবরের জিন্দিগির কথা ভুলে যাচ্ছি, পরকালের কথা ভুলে যাচ্ছি, হাসরের ময়দানের কথা ভুলে যাচ্ছি। অথচ আমরা যে লাইনে এত মেহনত করতেছি, দুনিয়ার পিছনে এত সময় ব্যয় করতেছি, এই দুনিয়ার জিন্দিগিটা তো ধোকার জিন্দিগি।
আজকে আছে কালকে নাই, আমার যে কোনো মুহূর্তে বিদায় ঘন্টা বেজে যেতে পারে। আল্লাহ পাক কখন আমাকে আপনাকে নেওয়ার জন্য আজরাইল আলাইহিস সালামকে পাঠাবেন এটা আল্লাহ পাকই ভালো জানেন। সেজন্য সর্বদা প্রস্তুত থাকা যে আল্লাহ পাক যখন আমাকে নেওয়ার জন্য পাঠাবেন আমার যেন কোনো আফসোস করতে না হয়, আমি যেন ঈমান এবং আমলটা সুন্দর করে এখান থেকে আমি যেতে পারি, অর্থাৎ আল্লাহ পাকের সামনে দাঁড়াতে পারি। সেজন্য বেশি বেশি মেহনত করা দরকার এই জীবনে। যখন আমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে তখন নেক আমল করার কোনো সুযোগ থাকবে না, ভালো কাজ করার সুযোগ থাকবে না। যখন আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু একদম নিশ্চিহ্ন হয়ে যাবে, সমস্ত যোগাযোগ দুনিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন কিন্তু ভালো কাজ করার আর সুযোগ থাকবে না। শত ইচ্ছে থাকলেও নামাজ পড়ার সুযোগ হবে না, দ্বীনের কাজ করার সুযোগ হবে না, দান খায়রাত করার সুযোগ হবে না, ওলামাই কেরামদেরকে মহাব্বত করার সুযোগ হবে না, মাদ্রাসা মসজিদকে মহাব্বত করার সুযোগ হবে না, যখন আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমার ডাক এসে পড়বে। এই জন্য যা কিছু করা দরকার আমার এই দুইটা চোখ সচল থাকা অবস্থায় আমার করতে হবে, আমার দুটো পা সচল থাকা অবস্থায় করতে হবে, আমার দুইটা হাত সচল থাকা অবস্থায় করতে হবে। অর্থাৎ আমার সব কিছু যখন শারীরিকভাবে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো, এই সুস্থ থাকাকালীন অবস্থায় আমার আল্লাহ পাকের কাজগুলো সঠিকভাবে বেশি থেকে বেশি পরিমাণ আমার করে যেতে হবে। সেজন্য আমার আপনার জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে আমার আখিরাতের কাজ করা সহজ হবে, দ্বীনের কাজ করা সহজ তখনই হবে, আল্লাহ পাকের লাইনে কাজ করা তখনই সহজ হবে যখন আমি বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহওয়ালাদের সোহবতে যাব, আল্লাহওয়ালাদের মজলিসে আমি যাব, তখন আমার পরকালের কাজগুলো করা আমার আপনার জন্য সহজ হবে। এই জন্য আমরা দুনিয়াতে যতদিন থাকব আল্লাহওয়ালাদের সোহবতে থাকার চেষ্টা করব। এই ফিতনার জামানায় আমার ঈমান এবং আমলকে যদি ঠিক রাখতে চাই তাহলে আল্লাহওয়ালাদের সোহবতে বেশি পরিমাণ আমার যাতায়াত করতে হবে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে আমার থাকতে হবে। কারণ কোনো আল্লাহওয়ালা বুজুর্গদের নেক নজর যদি আমার আপনার উপর পড়ে তাহলে আমার জীবন চেঞ্জ হয়ে যাবে, আমার জীবন পরিবর্তন হয়ে যাবে। এরকম অনেক ঘটনা আছে, আল্লাহওয়ালাদের জুতা টানতে টানতে, আল্লাহওয়ালাদের পিছনে মেহনত করতে করতে, আল্লাহওয়ালা বুজুর্গদের খেদমত করতে করতে আল্লাহ পাক তার জীবন চমকিয়ে দিয়েছেন, আল্লাহ পাক তাকে অনেক উঁচু বানিয়ে দিয়েছেন, অনেক বড় বানিয়ে দিয়েছেন। আমার শায়েখ মুর্শিদ হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী শাইখে দেওনা, উনি একজন জেনারেল শিক্ষিত, অথচ উনি একজন এমন বড় আল্লাহওয়ালা বুজুর্গের সান্নিধ্যে ছিলেন, এত বড় আল্লাহর ওলির খেদমত করেছেন, যার নাম আমরা উলামায়ে কেরাম অনেকেই আমরা জানি যে মহিউসুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা ছিলেন, সুযোগ্য খলিফা হয়েছেন অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুম। অথচ উনি জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত। আল্লাহ পাক ওনাকে এত বড় মাপের ওলি হিসাবে আল্লাহ পাক কবুল করেছেন যে এই সারা বাংলাদেশের যত বড় বড় শ্রেষ্ঠ শীর্ষ পর্যায়ের উলামায়ে কেরাম আছেন, সমস্ত উলামায়ে কেরাম প্রায় এই শাইখে দেওনার খলিফা, কেউ মুরিদ। এখন ওনার উপাধি হয়ে গেছে মাহবুবুল উলামা, শাইখুল উলামা, উলামায়ে কেরামদের শায়েখ হয়ে গেছেন। এটা কিসের বদৌলতে হয়েছে? উনি একজন জেনারেল লাইনের শিক্ষিত, ওনাকে আল্লাহ পাক এমনিতেই বড় করেন নাই, আল্লাহওয়ালার সোহবতে ছিলেন, আল্লাহর ওলির কাছে সবসময় ছিলেন, আল্লাহর ওলির খেদমত করেছেন, আল্লাহর ওলির কথা মতো চলেছেন, যার কারণে আল্লাহ পাকও ওনাকে আল্লাহ পাকের ওলি হিসাবে কবুল করে নিয়েছেন। এই জন্য আমরা যদি বড় হতে চাই, আল্লাহ পাকের খাঁটি বান্দা হতে চাই, আল্লাহওয়ালা বুজুর্গ হতে চাই, তাহলে একজন আল্লাহওয়ালার সান্নিধ্যে যেতে হবে, আল্লাহওয়ালার কাছে যেতে হবে, আল্লাহওয়ালার কাছে বসতে হবে, তার সান্নিধ্যে যেতে হবে, তার সাথে মুআমালা মুআশারাত করতে হবে। তাহলে আল্লাহ পাক আমার জীবন পাল্টিয়ে দিবেন, পরিবর্তন করে দিবেন। আজকে আমাদের সমাজ, বিশেষ করে আমরা কার সাথে চলাফেরা করব, কার সাথে উঠা বসা করব, কার সাথে কিভাবে কি করব, এগুলো আমরা অনেক সময় চিন্তা ফিকির না করেই যার সাথে না তার সাথেই আমি আপনি উঠা বসা করতেছি, হ্যাঁ, যার কারণে আমার ইমান আমলের অনেক ক্ষতি হচ্ছে। অথচ ইসলাম এমন একটা ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, ইসলামে এমন কোনো জিনিস নাই যেই জিনিসটা আপনি পাবেন না। একজন মানুষ ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আবার ঘুমানোর আগ পর্যন্ত এই মাঝখানের সময়টুকু সে কিভাবে চলবে, সে ঘুম থেকে কিভাবে জাগ্রত হবে, সে কিভাবে ঘুমাইতে যাবে, সে কিভাবে প্রস্রাব করবে, সে কিভাবে ইস্তেঞ্জা করবে, সে কিভাবে বাজারে যাবে, সে কিভাবে মসজিদে প্রবেশ করবে, সে কিভাবে খানা খাইবে, সব কিছুই দিক নির্দেশনা ইসলাম আমাদেরকে দিয়েছে। ইসলাম এমন একটা ধর্ম, সব কিছুর দিক নির্দেশনা ইসলামের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তো আমি একজন মুসলমান বান্দা হিসাবে আমি দুনিয়াতে যতদিন থাকব আমি তো একা থাকতে পারবো না, আমি একা চলাফেরা করতে পারবো না, একজন সঙ্গী আমার লাভ লাগবে, একজন সঙ্গী আমাকে নির্বাচন করতে হবে। এই সঙ্গী নির্বাচন করতে গিয়ে যেন আমি ভুল না করি, কি ধরনের সঙ্গী আমি লাভ করব, কি ধরনের মানুষের সাথে আমার চলাফেরা থাকবে, কার সাথে আমি উঠা বসা করব, এই দিক নির্দেশনাও আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। যেটা আমি শুরুতে তেলাওয়াত করেছি যে আমি কি ধরনের মানুষের সাথে উঠা বসা করব, চলাফেরা করব। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলতেছেন যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আমরা কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব, কোনো মানুষকে না, অন্য কাউকে না, একমাত্র আমরা আল্লাহকে ভয় করব। এই কথাটা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে প্রায় জায়গায় আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এই আয়াত কোরআনে কারীমের মধ্যে প্রায় জায়গায় আছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। একজন মানুষ যখন সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করতে শিখবে, তখন ওই ব্যক্তির দ্বারাতে কখনো অন্যায় কাজ হবে না।
তার দ্বারাতে কখনোই গুনাহের কাজ হবে না, তার দ্বারাতে কোনোদিনও নামাজ কাজা হবে না, দুর্নীতি হবে না, জুলুম হবে না, অত্যাচার হবে না, সমাজের মধ্যে কোনো খারাপই কাজ হবে না, যখন একজন মানুষ প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা শিখবে। আজকে আমাদের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় না থাকার কারণে যত ধরনের উল্টাপাল্টা কাজ হচ্ছে সমাজের মধ্যে, যত অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, গুনাহের কাজ হচ্ছে, নামাজ ছেড়ে দিচ্ছি, আল্লাহ পাকের হুকুম মানতেছি না, কত ধরনের খারাপই কাজের মধ্যে আমি আপনি লিপ্ত আছি। এটার একমাত্র কারণ হচ্ছে আল্লাহ পাকের ভয় আমার অন্তরের মধ্যে না থাকার কারণে। অথচ আল্লাহ পাককে ভয় করার জন্য আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বারবার তাকিদ দিয়েছেন। আমরা শুধু খালি মুখে বলি আল্লাহকে ভয় করি, আসলে সত্যিকার অর্থে যদি আল্লাহকে আমরা ভয় করতাম, একজন মানুষ মুসলমান হিসাবে সে কোনো দিন হারাম কাজের মধ্যে লিপ্ত হতো না। সুদ, ঘুষ, হারাম কাজ, জিনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, দুর্নীতি, যা কিছু বলেন এগুলো।